ডেডলাইন ছিল দশই সেপ্টেম্বর বিকেল পাঁচটা। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, নির্ধারিত সময়ের মধ্যে জুনিয়র ডাক্তাররা কাজে না ফিরলে তাদের বিরুদ্ধে রাজ্য সরকার কোনো ব্যবস্থা নিলে তাতে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে না। সেই ডেডলাইন পেরিয়ে গিয়েছে ইতিমধ্যেই, কাজে ফেরেননি জুনিয়র ডাক্তাররা। তারপর থেকে প্রশ্ন উঠছিল, জুনিয়র ডাক্তারদের কাজে ফেরাতে কি এবার এসমা প্রয়োগ করবে সরকার? বৃহস্পতিবার মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন, এসমা রয়েছে তাদের হাতে, তারা প্রয়োগ করতেই পারেন, কিন্তু করবেন না।
টলারেট করাটাও, ধৈর্য ধরাটাও একটা পরীক্ষা। অনেকটা ধৈর্য আমরা ধরেছি, এতদিন ধরে বত্রিশ দিন হয়ে গেছে, ধৈর্য ধরবো, কিন্তু আপনাদের আমি বলবো রিকোয়েস্ট করে আপনারা কাজে যোগ দিন। আমার এটুকু আহ্বান থাকবে। এবং আমি জানি তাদের মধ্যে অনেক গ্রুপ এসেছিলেন, অনেকে আলোচনা করতে আগ্রহী ছিলেন, কিন্তু দু তিনটে গ্রুপ, দু তিনটে গ্রুপ বলবো না, দু তিনজন বাইরে থেকে ইনস্ট্রাকশন আসছিল এবং তারা সেসব আমাদের কাছে আছে, আমরা দেখতে পাচ্ছি, কারণ প্রেসই তো তুলছে, প্রেস তো পেছনে ছিল, তাদের কাছ থেকে পেয়েছি আমরা যেটুকু, যে তারা ইনস্ট্রাকশন দিচ্ছে নেগোশিয়েট করবে না, মিটিংয়ে যাবে না। I am sorry, I apologise to the people of my state and other state, it never happens anywhere. ইউপিতে ছ মাস আগকার এ করে দিয়েছিল, র্যালি ব্যান করে দিয়েছিল এবং এমার্জেন্সি সমস্ত ডিউটি ব্যান করে দিয়েছিল স্ট্রাইক করবার। এই ফেব্রুয়ারি মাসে আমাদের হাতে এসমাও আছে, সব কিছু আছে, কিন্তু আমি করব না, কারণ আমি এমার্জেন্সি সাপোর্টার নই, আমি এসমার সাপোর্টার নই, আমি দানবিকতার সাপোর্টার নই, আমি একজন মানবিক মানুষ, আর আন্দোলনে আমার জন্ম হয়েছে, আমি আন্দোলনকে সম্মান দিতে জানি, কিন্তু দয়া করে আন্দোলন করলে সমস্যা যেমন হয় তার সমাধানও হয়। আমি ছাব্বিশ দিন সিঙ্গুর নিয়ে আন্দোলন করেছিলাম, বামফ্রন্ট সরকারের একজন মন্ত্রীও আসেনি আমার সাথে কথা বলতে। আমি চোদ্দ দিন ধর্ণা করেছিলাম, সিঙ্গুরে আসেনি। কিন্তু আমরা প্রথম দিন থেকেই চেষ্টা করে যাচ্ছি, we tried our best. এরপরে আশা করি জনগণ আমাকে ক্ষমা করবেন আমার এই কটি কথা বলার জন্য। আমাদের নামে অনেক, আমাকে অনেক অসম্মান করা হয়েছে, আমাদের সরকারকে, মামাটি মানুষের সরকারকে অনেক অসম্মান করা হয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায় এদিন সাংবাদিক বৈঠক থেকে বারবার ডাক্তারদের কাজে ফেরার অনুরোধ জানিয়েছেন। মুখ্যমন্ত্রী জানান, ইতিমধ্যেই রাজ্যে সাতাশ জনের মৃত্যু হয়েছে, অনেকেই কাজ করছেন না, সাত লক্ষ মানুষ পরিষেবা পাননি, এত মানুষ বিনা চিকিৎসায় মারা গিয়েছেন, তার হৃদয় কাঁদছে। মমতা বন্দ্যোপাধ্যায় মনে করালেন কোন্নগরের বিক্রমের কথাও।
বিক্রম মারা গেছে আরজি করে, তার অ্যাক্সিডেন্ট হয়েছে, দুটো পা দিয়ে রক্তের বন্যা বইছে, কেউ মায়া করেননি, তাও কিছু বলিনি, কিন্তু বিক্রমের মায়ের বুকও তো কাঁদছে।